Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আজকে জানো তো সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে সানডে, কোথায় একটু ঘুমটা ডিপ হবে। আজকে 6টার আগে ঘুমটা ভেঙে বসে আছি জানো, তখন ওই যে অ্যালার্ম, মানে আজকে ওই অ্যালার্মটা কিন্তু এই করে রেখে দিয়েছি, একটু দেরি করে অ্যালার্মটা দিয়ে রেখেছি, কিন্তু না, পাশে বিড়ালগুলো এসে ডাকছে, দেখো কি অবস্থা, দুটো বিড়াল এসে ঝগড়া করছে মনে হয়। তারপরে তোমার এত মানে রাত হয়ে গেছে, ৫:45টার আগে থেকে আমার ঘুমটা ভেঙে বসে আছে। তারপরে একটু ওয়াশরুমে গেলাম, থেকে এসে আমি বললাম না এবার একটু শোবো, কারণ এত তো তাড়াতাড়ি উঠে লাভ নেই, মেয়ে উঠবে না, কেউ উঠবে না মা। তারপরে কিছুতেই আর ঘুম আসছে না, তারপরে উঠেই গেছি, আর কিছুক্ষণ শুয়ে উঠে গেছি যে ফালতু ফালতু শুয়ে আছে, উঠে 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 টুকটাক যাই করার। এবার দেখো এখন কটা বাজে জানো, 7:40 হয়েছে। এই যে চা নিলাম, চা নিয়ে এবার তোমার দাদাভাই বেরোবে, তোমার দাদাভাইকে হরলিক্স করে দিয়েছি, বাজার যাবে। ওরে বাপ রে বাপ, কি চিৎকার করছে, কোথাকার বিড়াল এসে এখানে। ওই যে পাশাপাশি টিয়া পাখি আছে তো, টিয়া পাখিগুলোকে দেখি করছে। তাহলে এখন চা খাই, চাটা খেয়ে তারপর কাজকর্ম তো আছেই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো টিফিনের জন্য ময়দা আর একটু আটা মিক্সড করে, ময়দাই বেশি, সামান্য একটু আটা দিয়ে মানে ময়াম ভালো করে দিয়ে মেখে রেখে দিলাম, টিফিন করতে হবে। এই এখন এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখো কীরকম রোদ উঠেছিল, হঠাৎ দেখছি এখন 8:35 না 40 বাজে। দেখো কীরকম কুয়াশা মতো, মানে সবাই অবাক হয়ে যাচ্ছে। দেখো কীরকম কুয়াশা মতো নেমে আসলো। আমি সমস্ত জানলা জানলা সব খুলে দিয়েছি। এটা সকাল থেকে ভালো রোদ উঠে গেছিলো, জানি না এটা কী ওয়েদার, আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে, এটা বন্ধ করে দিতে হবে জানলাটা। এখন টুকটাক কাজগুলো সেরে নিই। তোমার দাদাভাই বাজার গেছে, এখনও আসেনি। এই দেখো সমস্ত মাছ সেজে ভালো করে সব ধুয়ে টুয়ে নিলাম। তেলাপিয়া মাছ বড় সাইজের, তারপরে তোমার চাপিলা মাছ, আর রুই মাছটাতে আমাদের বেশি করে আনা থাকে। মাছের তেলটা আজকে খুব টাটকা ছিল একদম, ওই জন্য দিয়ে দেবো। চাপিলা মাছটা তেলাপিয়া মাছটা রান্না করবো, এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে রাখি, টিফিন করব। দেখো টিফিনে এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি একটা একটা করে। ব্যাস লুচিগুলো বেশ ফুলকো ফুলকোই লুচি হচ্ছে। এক হাতে ফোন ধরি তো, আর এক হাতে এটা মানে করতে হয়, কয়েকটা বেলে নিই, তারপর ভাজি, আবার কয়েকটা, এরকম করেই করতে হয়, কিছু করার নেই। এই দেখো বেশ লুচিগুলো কিন্তু সুন্দর করে ফুলে উঠছে জানো তো। বাস এবার এই লুচিটা নামিয়ে নিই।
দেখো সকাল সকাল টিফিন রেডি। তো ওই যে কালকে ডিমের অমলেট কারিতে একটু আলু এই জন্য বেশি দিয়ে দিয়েছিলাম, মেয়ে খুব ভালোবাসে এটা খেতে। এই যে ফুলকো ফুলকো বড় বড় লুচি করে দিলাম, লুচি আর ডিমের অমলেট কারি টিফিন এখন এটা। টিফিন তো খাওয়া হলো, এবার দুপুরেরটা খেতে হবে, দুপুরের ব্যবস্থা করছি। এই যে তোমাদেরকে বললাম যে তেলাপিয়া মাছ, এটা আমার আর মেয়ের জন্য, মেয়ে তোমাদের দাদাভাই খায় না, তবে মাছটা বেশ বড় সাইজের ছিল আর খুব ভালো ছিল, মানে একদম জ্যান্ত মাছ ছিল। আমার এরকম জ্যান্ত মাছে না হালকা পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে জানো তো। এই দেখো এদিকে আবার মাছটা ভাজা হচ্ছে, এদিকে আবার একটু শুক্তো করবো, ওই জন্য করলাটা ভেজে নিচ্ছি। তার আগে একটু পাঁপড় ভেজে নিচ্ছি, কয়েকটা বড়ি ভেজে নিলাম। শুক্তোর মধ্যে কয়েকটা বড়ি তো দেবই। ভালো করে উচ্ছেগুলো ভেজে রেখে দেবো। মাছটা ঘুরিয়ে দিলাম, এক পিঠ হয়ে গেছে। এবার কী করলাম বলো তো, উচ্ছে ভাজাগুলো সব তুলে রাখলাম। তুলে এবার কড়ার মধ্যে রাঁধুনি ফোড়ন দিলাম আর একটু পাঁচফোড়ন, দুটো মিক্সড করে দিলাম। মানে এত সুন্দর গন্ধ, আর একটু সামান্য একটু আদা থেতো করে দিয়ে দিই, মানে খুব সুন্দর গন্ধটা ওঠে। মাছগুলো দেখো এদিকে তুলছি, দু হাতেই মানে করতে হচ্ছে। এটা মাছগুলো তুলে এবার চাপিলা মাছগুলো ভেজে নেবো, কারণ ওই যে হালকা যে তেলাপিয়া মাছের ঝোলটা করবো না, ওটা একদম ফ্রেশ তেলে করতে হবে, তাহলে খুব ভালো হয়। এই জন্য চাপিলা মাছগুলো এই তেলটাতেই করবো। চাপিলা মাছগুলো ভেজে নিয়ে একটা একটা করে একবারেই দিয়ে দিচ্ছি চাপিলা মাছগুলো, কারণ কত দেরি হয়ে যাচ্ছে এমনিতেই, কত মানে আলাদা আলাদা করে ভাজবো আর তাহলে না একবারেই দিয়ে দিই। একবারে দিয়ে আবার একটু সমস্যায়ও পড়ে গেছিলাম, কিন্তু কী করবো বলো, কতবার করা যায়, ওই জন্য আবার খুন্তি দিয়ে ঠিকঠাক করে দিচ্ছি। এদিকে দেখো সবজিগুলো বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। সজনের ডাঁটা থাকলে খুব ভালো হতো, কিন্তু নেই যেহেতু, যা ছিল তাই দিয়ে করছি। আলু, শিম, বেগুন, কাঁচকলা আর একটু রাঙা আলু দিয়েছিলাম। এবার দেখো দুধ শুক্তো করছি। এটা কী করেছি বলো তো, বাটিটার মধ্যে একটু জল আর দুধ আর সঙ্গে একটু সামান্য কয়েক একটু চিনি, শুক্তোতে একটু মিষ্টি দিতে হয়, খুব কম সামান্য, আর একটু নুন মিক্সড করে ওটা রেখে দিয়েছিলাম। এই জলটা দিয়ে দিলাম। এবার উচ্ছে ভাজাগুলো যেগুলো করেছি বড়ি সব দিয়ে এবার ওটা ফুটতে থাকবে। এবার দেখো চাপিলা মাছের ঝোল করবো, কালো জিরে ফোড়ন দিলাম, আলু আর বেগুন দিয়ে। তোমাদের দাদাভাই এটা খেতে খুব ভালোবাসে। ভালো করে বেশ করে যে সুন্দর করে একটু ভেজে ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে হবে সম্পূর্ণ ঝোলটা। নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর জিরে, এই তো মশলা বাস। দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আবার নাড়তে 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 আবার পাশেরটা আবার দেখতে হবে শুক্তোটা কীরম হয়ে উঠলো। এই যে দেখো এটা মোটামুটি হয়ে গেছে। শুক্তোটা একটু ঢাকা দিয়ে দিয়েছি গ্যাসটা সিম করে, তাহলে বেশ সেদ্ধ হয়ে যাবে আলু টালুগুলো। বাস এবার জল দিয়ে দিলাম, দিয়ে এবার মাছগুলো দিয়ে দেবো।
এই ঝোলটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এই দেখো শুক্তোটা হয়ে গেছে। এবার একটু ঘি তো দিতেই হবে শুক্তোর মধ্যে, বাস অল্প একটু ঘি দিয়ে দিলাম যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। আর শুক্তোটা সত্যি রান্না করলে না ঘরে এত সুন্দর একটা গন্ধ আসে। আমার মেয়ে না এই শুক্তো খেতে ভীষণ পছন্দ করে। একটু গ্রেভি গ্রেভি মতো রেখেছি দেখো। আমি সর্ষে পোস্ত বেটেও করি, ওটাও খুব ভালো লাগে। ওর সর্ষে অল্প একটু পোস্ত বেটে দিই ওর মধ্যে, সামান্য একটু সর্ষে, খুব কম। বা শুক্তো নামিয়ে রাখলাম। এবার হচ্ছে এই যে তেলাপিয়া মাছের ঝোলটা করছি। কালো জিরে দিয়েছি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, বাস, আর কোনো মশলা দেবো না। কিন্তু ঝোলটা খেতে না এত ভালো লাগে, গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। বাস একটু হালকা করে একটু নেড়ে চেড়ে, ভাজা না কিন্তু, একটু নেড়ে চেড়ে তারপরে দেখো এই যে জল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। আর ক্যাপসিকামের ফ্লেভারটা এখন খুব ভালো লাগে জানো তো, মানে শীতকালে এই ঝোলটায় যেন ক্যাপসিকাম থাকে করা যায়। বাস এবার মাছগুলো দিয়ে দিলাম। মেয়েও দেখি এটা বেশ খেলো। আমি বললাম ভালো লেগেছে? বলছে হ্যাঁ ভালো লেগেছে। যে এটা ভালো লাগবে, খা গরম ভাতে। এবার এইদিকে দেখো এই যে চাপিলা মাছের ঝোলটা হচ্ছে, ধনে পাতা দিয়ে দিলাম। মাছের ঝোলটা হয়েই গেছে, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। আমি তো পাতলা পাতলা করে আলুগুলো কেটে দিয়েছিলাম। বাস এই মাছের ঝোলটা কমপ্লিট, চাপিলা মাছের ঝোলটা। বেগুনগুলো দেখো একটাও কিন্তু গলে যায়নি, বেশ বেগুনগুলো যেমনকার বেগুন তেমনই রয়েছে। এবার আবার কী করলো বলো তো, মাছের ঝোলটা নামিয়ে একটু বাদাম ভেজে নিলাম, একটা শুকনো লঙ্কা ভেজে নিলাম, একটু লাল শাক ভাজা করবো বাদাম দিয়ে, একটু পোস্তও দিই তার মধ্যে, ভুলে গেছিলাম আসলে এত তাড়াহুড়ো করছি না, মানে বুঝতেই পারো একার হাতে দুদিক নাড়াতে হচ্ছে, একদম খেয়াল ছিল না। যখন হয়ে গেছে তখন মনে পড়লো এই রে একটু পোস্ত দিলে ভালো হতো, একটু পোস্ত সামান্য একটু ছিটিয়ে দিলে ভালো হয় তেলের সাথে। এবার একটা ঢাকা দিয়ে দিলাম, নুন হলুদ আর একটু দু একটা চিনির দানা তো দিতে হয়। এদিকে এই মাছের ঝোলটাও হচ্ছে, এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। এবার যেটা হচ্ছে ধনে পাতা, ধনে পাতাটা না ভীষণ ভালো ছিল, খুব সুন্দর স্মেল ছিল। বাস আমার এই মাছের ঝোলটা দেখো পুরো কমপ্লিট হয়ে গেল, একদম তেল ঝোল, মানে সাদা ঝোল বলে না, সেই সাদা ঝোল খেতে কিন্তু এটা বেশ ভালো লাগে। আমার বাবা তো ভীষণ ভালোবাসে এই ঝোলটা খেতে। ইলিশ মাছেরও এরকম কাঁচা ঝোল করা যায় জানো তো। এই দেখো একদম ফাইনাল লুক মাছের, দেখো পরে সর মতো পড়ে গেছে ঝোলটা, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর গরম ভাতের সঙ্গে তোমরা করে খেয়ে দেখো, গরম ভাতের সঙ্গে যেমন করে বললাম ঠিক তেমন করেই করতে হবে। আর গ্যাসটা সিম করে নুন হলুদ দিতে হবে। লাল শাক ভাজাটাও দেখো হয়ে গেছে, কতটা শাক কোনটুকানি হয়ে গেল। তবে আমার আর মেয়ের জন্য একদম পারফেক্ট, মানে অনেকটা করেই আমরা পেয়েছি দুজন, আর নাহলে আবার বেশি হয়ে গেলে পরের দিনের জন্য থেকে যায়। বাস হয়ে গেল। এবার শাক এই মাছের ঝোলটা নামিয়ে কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম একটু চাটনি পাঁচফোড়ন দিয়ে, কারণ চাটনি তো মানে লাগবেই, আর সানডেতে তো চাটনি করতেই হবে। পাঁপড় যেহেতু ভেজে নিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিলাম। ভাতটা একদম গরম ভাত খেতে, মানে রান্নাগুলো সব গরমই ছিল। রান্না করার পরেই চান করতে চলে গেছিলাম, গ্যাস ট্যাস মুছে, অল্প কাঁচা ছিল গেছেই চানটা করে নিয়েছিলাম। তারপরে পুজো দিয়ে ভাত, আর ভাতটা তো চাপাই থাকে, বেশ গরম থাকে। তারপরে দেখো চাটনিটা করছি, একটু কিশমিশও দিয়ে দিচ্ছি।
এই দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল, ভাতের মারটা উপর দিয়েছি, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। আর সানডে মানেই তো দেরি। এই যে বেসিন টেসিন পরিষ্কার, এখানে বাসন টাসন সব শুকিয়ে গেছে। আর সকালে কুয়াশা ছিল, এখন বেশ ভালো রোদ উঠে গেছে। পেঁয়াজগুলো দিয়েছি, ওখানে প্লাস্টিকের রসুন আছে, এখানে গাজরগুলো একটু দিলাম, ফ্রিজে থাকে তো। আর এই যে মেয়ে দেখো পর্দার আড়ালে পেছনে আলু শোকাচ্ছে, ও চুল শোকাচ্ছে। এই যে খাতা পাতা এখানে নিয়ে বসেছে, কত পড়াশোনা হচ্ছে স্নান টান করে। এখন একটু কাছাকাছি আছে, তারপর আমিও স্নান করতে চলে যাব। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল আমার। সব থেকে দেখো আজকে কতগুলো জবা ফুটেছে, 7টা না 8টা জবা ফুটেছে, এত সুন্দর লাগছে। এরকম একটু মঙ্গলবার ফুটলে কত ভালো লাগে, তখন ফুটবে একটা কি দুটো। এই দেখো খেতে বসে গেলাম, প্রতিদিনের মতোই টাইম একই। এই যে লাল শাক বাদাম দিয়ে ভাজা, তারপরে পাঁপড় দেখলে তো ভাজা করলাম, আর এই তেলাপিয়া মাছের একদম সাদা ঝোল, চাটনি, শুক্তো, দুধ শুক্তো, আর এটা কি চাপিলা মাছ বেগুন আলু দিয়ে। সবাই খেতে বসে গেছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে এসেছি। আজকে ঠিক সময়, আজকে একটু লেট হয়ে গেছে, 6:35। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ছাদে গিয়ে দাঁড়ালাম, চুলটা খুব একদম ভিজে ছিল, সদ্য চান করে উঠেই পুজোটা দিয়ে আর দাঁড়ায়নি, একটু 10 মিনিট দাঁড়ালে পুরো শুকিয়ে যেত, মানে দেরি হয়ে গেছে, 2:15 হয়ে গেছে। আমরা না খেতে দিয়ে দিই, কারণ খাওয়ার রান্না করেই স্নান করতে গেছে, গরম গরম সব খাবার আছে দিয়ে দিই, ওই জন্য খেয়ে আর খিদেও তো পেয়ে যায়। আর তোমাদের দাদা ওই সময়টাই খায় সবাই, 2টোর সময় খেয়ে খায়, হ্যাঁ লেট হয়ে যায় না, আর খেতে বসে একটু কথা বলতে বলতে দেরি হয়ে যায়। তারপরে আমি যাক খেয়ে এটে তারপর ছাদে যাবো। তারপর ছাদে গেছি, বিশ্বাস করবে না, মানে আমি তো দেরিতে একটু কাঁচা টাচাগুলো এখন একটু দেরিতেই হয়ে যায়, কিন্তু সব শুকিয়ে গেছে, এত রোদে কুয়াশা। তখন বললাম না হঠাৎ করে একটু কুয়াশাটা হলো, আমার তারপরে এত রোদ উঠলো, তোমাদের এই বাসনগুলো তখন দেখাচ্ছিলাম, মানে এত রোদের তেজ দাঁড়ানোই যাচ্ছে না। আমি তো ছাদে ফোনে দিদির সঙ্গে কথা বলছিলাম, বলতে বলতে ছাদের ওই কর্নারটা যেখানে ফুল গাছগুলো আছে ওইখানটা চলে গেছি, ওখানটাতে ছায়া পড়ে যায় পূর্ব দিকটা করে ওই দিকটা, মানে আমার বেডরুমে। তারপরে আমি বাবারে কী ও দিদিকে জানিস দাঁড়াতে পারছি না, মানে তুমি 5 মিনিট ছাদ দাঁড়াতে পারবে না কেউ। এবার তারপরে অনেকক্ষণ কথা বলতে বলতে জামা কাপড় দেখি সব শুকিয়ে গেছে, নিয়ে টিয়ে চলে লকটাক করে দিয়ে চলে এসেছি, এসে আবার শুয়ে শুয়ে ওর সঙ্গে কথা বলছি। তো সন্ধ্যে হয়ে গেল, সন্ধে জল ঠাল তার মধ্যে ভরলাম, ভরে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এবার এই যে চা নিয়ে বসলাম একটু।
আর কিন্তু দেখো ঘরে না দেখছি এখন হালকা হালকা একটা ঠান্ডা। আমি তো তোমাদের দাদাভাই বলছে না না ওইটাই বার করবো, একদম আর বার করবো না। আমি ডবল ডবল যে ব্ল্যাঙ্কেটটা ডবল এসে আমি ওটা তো কালকে আমি রোদে দিয়েছি, আমি একদম তুলে রেখে দিয়েছি বক্সে ভরে। আমি না ওটা বার করবো আর ওরকম শীত আর পড়বি না। হঠাৎ ঠান্ডা ঠান্ডা লাগছে। আজকে ভোরের দিকে দেখলাম চাদরও মানে একটু হালকা ঠান্ডা ঠান্ডা, মানে বলে না যে একটা ভারী কিছু হলে ঘুমটা বেশ ভালো। পাশে বাড়ি ওরা তো সব তুলে রেখেছে, দেখলাম কালকে গেছি না সব তুলে নিয়ে ওয়ারটা আমি খুলে রেখেছি। আমি এমনিতেই জানি যে লাস্টের দিকেই হালকা কম্বলটাই লাগে লাস্টে। যাই তোমাদের দাদাকে বলে আমার হালকা কম্বলটাই আজ আবার ওয়ারটা পরে গায়ে দেবো। আর ওয়ার ছাড়া না আমি একদম গায়ে দিই না, আমার ভালো লাগে না যেন। চাটা খেয়ে নি, আজকে এক কাপের থেকে এতটুকু কম চা করেছি, আদা দিয়েছি, দারুণ হয়েছে খেতে। ভাতে জল ঠল সব রেডি করে আসলাম। আর কালকে তো পিঠে বানিয়েছি, তোমাদের দেখালাম। পিঠেগুলো খেতে খুব খুব ভালো হয়েছে কালকে। আমি কালকে এইটুকুনি মতো খেয়েছি, একটার একটু হাফ তো, কারণ খাইনি আমি কালকে, বানাচ্ছি না তো আর ভালো লাগছে না। তারপরে বললাম সদ্য শরীর খারাপ, বমি টমি হয়েছিলো, উঠলাম, থাক ওগুলো তো থাকবেই, খাবো। আজকে মেয়েকে বললাম কিরে গরম করে দেবো তো পাটিসাপটা পিঠে না ফ্রিজ থেকে বার করে মাইক্রোওভেনে 1 মিনিট গরম করলে না খুব সুন্দর খেতে লাগে জানো তো, বেশ ভালো লাগে। অত ঠান্ডা তো এখন খাওয়া যাচ্ছে না, গরম করলে বেশ ভালো লাগে। তোমাদের দাদাভাইয়ের জন্য তো নারকেল ছাড়া বানিয়েছি এমনি এইভাবে, তা ও বলে হ্যাঁ ওটাই বার করে রেখে দিলাম। চা খেয়ে ওদের একটু গরম করে দিয়ে তারপর আমি এডিটিংয়ের কাজ করতে বসে যাবো, অনেকটা কাজ বাকি আছে। তাহলে আজকে এখন চা খাই, পরে আবার কথা টথা হবে। দেখো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে মেয়ের ঘরে চলে আসলাম। মেয়ে যে বসে আছে, ওর দিকে ক্যামেরা করলে ওর সঙ্গে সঙ্গে হয়ে যায়। যাই হোক, আবার কালকে থেকে চলবে। আজকে তো বেশ মানে টেনশান ছিল না, সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে হবে, করতে হবে। কাল থেকে তো আবার শুরু হয়ে যাবে পর্ব, শনিবার পর্যন্ত চলবে। এখন কিছু করার নেই, করতে তো হবেই। হ্যাঁ আর ফোন না, এখন পড়তে বসো। খেয়ে দিয়ে কখন চলে এসেছে দেখো, আমি তো নয় কিচেনে কাজ করছিলাম, এই তবে তখন এই ফোনটা একটু ঘাঁটছে। পড়াশোনা মানে তো এখন ফোন, কম্পিউটার এইসব না, বইপত্র তো সাইডে দেখি। প্র্যাকটিক্যাল পরীক্ষা বুধবার থেকে শুরু, তারপরে থিওরি সব পরীক্ষা সরস্বতী পুজোর পর থেকে একদম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই যেখানেই শেষ করছি। আজকে চুল টুল বেঁধেই বসেছি। আর সব থেকে দেখো, তখন তোমাদের সাথে কথা বলছিলাম, বেশ গরম লাগল, হঠাৎ কি হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি আবার নাইটিটা একটু গায়ে দিয়ে দিলাম, বেশ নাইটিটা গায়ে দেওয়াতে বেশ ভালো লাগছে। আর তোমাদের দাদাভাইকে দিয়ে আবার হালকা যে কম্বলটা সেটা বার করলাম, কারণ চাদরে মনে হচ্ছে হবে না, দেখছি এখন আবার হালকা হালকা ঠান্ডা দিচ্ছে। দাদাভাই বললো নেটে নাকি দেখাচ্ছে যে আবার একটু হালকা ঠান্ডা পড়বে। আমি ভগবান, তাহলে কী এরকম দুপুরবেলা এত বিচ্ছিরি রোদ দেয়, মানে ছাদ দাঁড়ানোই যায় না, মানে এত রোদ, বিচ্ছিরি রোদ বলবো না, খুবই ভালো রোদ, কিন্তু মানে ছাদে পুরো গরমের মতো, মানে দাঁড়ানো যায় না।
যাই হোক, প্রকৃতি তো প্রকৃতির নিয়মে চলবে না। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে ঠিক সকাল 9টায়। Tata, good night.